আপনার বউ যদি হস্তিনী হয়, যা টাকা পয়সা দিয়ে দিয়েছে ওর ভাইয়ের বাড়ি পাঠিয়ে দিয়েছে, তাহলে সংসার চলবে না। আর তুমি যদি বোকা হও, অ্যাকাউন্ট খুলেছে বউয়ের নামে, ছি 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 ছি, এই কাজ কেউ করে? অ্যাকাউন্ট মায়ের নামে খুলো। আব্দুর রাজ্জাক সাহেব ঘুম থেকে উঠে দেখি সবচেয়ে খারাপ মানুষ আমার মা। আরে হোক তোমার মা সবচেয়ে খারাপ, মাটির ওপরে তোমার মা সবচেয়ে খারাপ, এরপরেও অ্যাকাউন্ট তোমার মার নামে খুলতে হবে, তোমার বাপের নামে খুলতে হবে, বউয়ের নামে খুলিও না। দেখো আমি যখন লন্ডনে, সৌদি আরব, কুয়েত, কাতার, বাহরাইন যাই না, তখন আমি বলি দেখো তোমরা বউয়ের নামে অ্যাকাউন্ট খুলিও না, কয়দিন পরে বউ টাকা নিয়ে পালাবে, ওর বন্ধু বান্ধব বেড়ে যাবে, এই কাজ করো না। আর কতদিন দেখিয়েছি বউটা কোথায় রাখবা বলেছি, কোথায় রাখবা? হ্যাঁ, মায়ের কাছে, শাশুড়ির কাছে না, মায়ের কাছে। কেন? শাশুড়ির কাছে যদি বউ রাখো তো দেখে যদি তোমার বউ কারোর সাথে কথা বলছে, তখন তোমার শাশুড়ি এভাবে বলবে, এই কারোর সাথে কথা বলিস না, কথা বলা কথা বলা ঠিক হয় না বেটা, কারোর সাথে কথা বলিস না মা, কারোর সাথে কথা বলিস না। এ হলো শাশুড়ি। আর তোমার মা যদি দেখে কারোর সাথে কথা বলছে, তাহলে তাহলে কি করা যায়? এই বউ রাখা যাবে? একবার বেটার সাথে বলে, একবার স্বামীর সাথে বলে, কি করা যায়? এ বউ তো খারাপ। এখন তোমার মায়ের মাথায় ব্যথা উঠেছে, এটা মা আর ওটা শাশুড়ি। আর একটু পার্থক্য দেখবা, তোমার বউকে চিনবা, এদিকে দেখো। আগামীকাল সকালে এক হাজার টাকার নোট দশটা তোমার মাকে ডেকে নিয়ে এসে তোমার বউয়ের সামনে একবারে সুন্দর ঝকঝকে টাকা দশটা তোমার মায়ের হাতে দিয়ে দাও, আম্মা এই যে খরচ করবেন। তোমার বউ তো এখানেই থাকবে। তোমার বউয়ের মুখখানের দিকে দেখো, দেখো কেমন লাগে। বউ পরীক্ষা করবা বেটা, তোমার বউ তো মনে করছে যে তুমি ধপ করে পড়ে গেছো তোমার বউয়ের কোলে, আসলেই কি তাই? তোমার মা পেশাব, পায়খানা, আদর যত্ন, গোসল, কত কি কাপড় চোপড় সাফ করে দেওয়া, স্কুলে পাঠানো, কত হয়রানি, কত রান্না বান্না, কত পথ অতিক্রম করে এসেছে। তোমার বয়স এখন তিরিশ, এখন তোমার বউ এসে বলছে তোমার মা কিন্তু খারাপ, তোমার মা আমাকে গালি দেয়, তোমার মা এই করে সেই করে, তুমি যদি আমাকে দূরে না রাখো, ভাড়া বাড়িতে ঢাকা ঢাকা নিয়ে যাও, তোমার সাথে আমি সংসার করবো না। মনে হচ্ছে যে একটা আস্ত জমিদারের মেয়ে।
তো কিছু না ভুলেও কোনোদিন বউয়ের নামে কিছু করো না। দিনী বোন, আপনাকে আমি খাটো করতে চাইনি, এ দিয়ে আপনাকে খাটো করতে চাইনি। কেন? আপনার ননদও তো আর একজনের বাড়িতে গেছে, তো সব তো সমান সমান আছে। আমি আপনার শাশুড়ির ব্যাপারে বলেছি যে আপা আপনি সারাদিন বৌমাকে খালি মা বলবেন, খালেদা মা ঘরটা ঝাড়ু দাও তো মা, খালেদা আম্মু একটু ওই পানি এক গ্লাস নিয়ে আসো তো আম্মু। সব সময় মা বলে যেন তোমার মা, সব সময় মা বলে। সারাদিনে একশো বার মা বলুক তো তোমার মা, তারপর দেখি বউ কি করে। এইখান থেকে শুরু হোক। তোমার আম্মা যদি সবসময় মন খারাপ করে, খেষ্টা মেষ্টা করে, তাহলে পরিবেশ একটু দুর্বল হবে, কিন্তু তুমি দুর্বল হবে না কোনো সময় না। সাবধান, একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। পেশাব করাবা তুমি, কাপড় পরিবর্তন করে দিবা তুমি, মেডিকেলে নিয়ে যাবা তুমি, গোসল করিয়ে দিবা তুমি, কাঁধে করে রাখবা তুমি, ভ্যানে উঠাবা তুমি, ভ্যান থেকে নামাবা তুমি। তোমার মা যা যা প্রয়োজন আছে তাই করে যাবা, জীবন বাজি রেখে। যা হবে হবে, সংসার টিকবে কি টিকবে না সেটা পরের কথা। মাকে অপমান করে এক মিনিট বেঁচে থাকতে রাজি নয়। শুনে রেখো, আল্লাহ নবী বলেছেন, তোমার বাপ মাই তো তোমার জাহান্নাম, তোমার বাপ মাই তো তোমার জান্নাত, তোমার মাই তোমার জাহান্নাম, তোমার মাই তোমার জান্নাত, তোমার মায়ের পায়ের নিচে জান্নাত। এ হাদিস ঠিক। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। জীবন বাজি রেখে বাপ মাকে সম্মান করার চেষ্টা করিও। সম্মানিত দিনী বোন, আপনি বাড়ির দায়িত্বে আছেন, বিচারের মাঠে আপনার স্বামীর সংসার সম্পর্কে, ছেলে মেয়ে সম্পর্কে জবাব দিতে হবে।